হ্যালো এভরিওয়ান, আমরা এখন হ্যালো এভরিওয়ান, এই আজকে আমরা এই যে আমাদের লক্ষ্মী সোনা বাইকটি, আমাদের এই বাইক করে আজকে আমরা মাওয়া আসছি। মাওয়া এবং বিক্রমপুর আজকে আমরা যাচ্ছি ঘুরতে। রাজ, কি অবস্থা?
Thank you, তুমি আমাকে সময় দেওয়ার জন্য।
আর আমার যাক, এনিওয়ে আজকে এনজয় করলাম আমরা। এই যে সেই আমাদের খাই খাই বাইকটা। হুম,
এলাকায় আইসি, আপনি নিয়ে চিনে দিয়ে যেতেছি, অ্যাড্রেস লয়ে এলে আমার
অ্যাড্রেস জানা থাকলে পৃথিবীর সব জায়গায় যাওয়া যায়।
এটা আমার জানাই তো, আমি জানিয়ে নিয়ে নিতেছি।
Hello everyone, good afternoon. তো my vlog is very special.
সুন্দর বিপরীত একটা ছবি তুলতে ওখান থেকে,
তো ভিডিওটা ফালাই দিই। এই যে পদ্মা পাবলিক, এই যে বাইরের ভিউ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিক্রমপুরের পদ্মা পাবলিক রিসোর্ট। এই রিসোর্টটা খুবই সুন্দর। দাঁড়া, এই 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 এই
ছবি তুলতে ওখান থেকে।
তো ভিডিওটা ফালাই দিই। এই যে পদ্মা পাবলিক, এই যে বাইরের ভিউ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিক্রমপুরের পদ্মা পাবলিক রিসোর্ট। এই রিসোর্টটা খুবই সুন্দর। দাঁড়া, এই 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 হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে বিক্রমপুরের নদীর পাড়। এই জায়গাটার নাম কি? লোহজং।
কত সুন্দর, বাপরে বাপ, মাই গড।